ফাউন্ডেশন পিকেএসএফ দাপ্তরিক গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকায় তিনিও আমাদের মাঝে এখনো এসে উপস্থিত। সম্মানিত সুধী, 23শে জুলাই 1986 সালে পিসিডির প্রতিষ্ঠা। Pabna জেলার 23শে জুলাই 1986 সালে পিসিডি প্রতিষ্ঠা লাভ করে। Pabna জেলার উন্নয়ন কর্মকাণ্ডে নিজেদেরকে সম্পৃক্ত রাখে এবং দীর্ঘদিন উন্নয়ন কর্মকাণ্ডের সাথে স্বনামধন্য স্বখ্যাত প্রতিষ্ঠান হিসেবে। দুলাল হোসেন, সম্মানিত ওয়ার্ড কমিশনার, 11 নম্বর ওয়ার্ড, Pabna পৌরসভা।
সম্মানিত সহসভাপতি জনাব আব্দুর রব মন্টুকে বাদ দেওয়ার জন্য উনি এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকেই আমাদের সাথে জড়িত। পাশাপাশি এই প্রথম শুরু করছি না, এর আগেও আমরা এখানে আমাদের মামুন ভাই, বাদশা মোল্লা সহ জানা মতে একজনের চিকিৎসার জন্য উনি 1 লক্ষ টাকা দিয়েছিলেন। আমি তার চিকিৎসার জন্য আমার হাতে একজনকে দেওয়ার জন্য 20,000 টাকা দিয়েছিল যে ভাই এই টাকাটা পৌঁছায়। এরকম এখানে যারা আছে বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ায়। আমরা ওনাদের সাথে আব্দুর রব মন্টু ভাই, ওনার জীবনটাই গেছে মানুষের, দুঃখী মানুষের মঙ্গলের জন্য। ভাই বলতে গেলে অনেক সময় লাগবে। আপনারা যারা এখানে যাদেরকে দেখতেছেন সবাই মানুষের জন্য কাজ করে। প্রধানমন্ত্রী আমাদের জননেত্রী শেখ হাসিনা বলেছে, আপনি শুধু আপনার পরিচয় দিয়ে আপনারা শেষ করবেন। আমি পরিচয় দেওয়ার জন্য
এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আমাদের প্রিয় নেতা ইতিমধ্যেই বলে গেছেন ওনার সম্পর্কে, অসহায় দুস্থ তার কর্মচারীবৃন্দ, আমি আমার পক্ষ থেকে আপনাদের রক্তিম শুভেচ্ছা দেয়, শীত বস্ত্র দেয়, অসহায় মানুষদের সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা বিভিন্ন রকমের।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কর্ণধার জনাব শফিকুল ইসলাম। বঙ্গবন্ধুর আদর্শ চেতনা লালন করেন জন্যই দুঃখী মানুষ।
করে নিয়ে আসছি। আমরা এখনই এটা শুরু করব। তার আগেই আজকের যিনি আমাদের বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, আমি যদিও একটা বেসরকারি প্রতিষ্ঠানের সাথে জড়িত, সরাসরি রাজনীতি করে ওনার সাথে কথা বলেছি এবং উনি চাটমোহরে গিয়ে, ভাঙ্গুড়াতে গিয়ে সঠিক মানুষের জন্য কাজ করেন, সঠিক মানুষের জন্য উনি কথা বলেন। তারপরে আপনাদের উদ্দেশ্যে আমরা যেটা কম্বলটা দেওয়ার কথা এটা দিয়ে আমরা
শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন। আজকের এই একটি মহতী তিনটা ডোজ ইতিমধ্যে আপনারা অনেকেই নিয়েছেন, চতুর্থ ডোজের চলছে, ধৈর্যযুক্ত হয়েছে। তবে আবার আপনাদের আশ্বস্ত করতে
এইদিকে তাকান, এইদিকে তাকান, এইদিকে
ঠিক আছে।
দাঁড়ান, আগে একটু আগে ধরে রাখেন, একটু ধরে রাখেন, ওই যে অ্যাঙ্গেল হয়েছে।
হ্যাঁ
সবাই দিয়ে দেন। হ্যাঁ,
সুমন,
ওনার দেন, হ্যাঁ, আসেন।
এই কার্ড নেন, আরেকজনকে এখন দিয়ে দেন।
হ্যাঁ, আমরা কার্ড এনে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তোমরা ক্যামেরা তুলছেন, ঠিক আছে, আমরা দিয়ে দিচ্ছি।